অস্থির বাঙালি অস্থির ভিডিও ক্লিপ নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির।
আমি বিশ্বাস করি না।
চলো না বন্ধু কক্সবাজার যাইলে
মেয়েদের তো কক্সবাজার নিয়ে রূপের বাহানে দেখা হয় রে অস্থির বাঙালি।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
বোরকা পরে হাঁটতেছি, সাথে একটা পাঞ্জাবি আর টুপি পরা ছেলে হলে সুন্দরী লাগতো, কিন্তু আফসোস আমাদের।
আরে আপু, আপনাকে বোরখা পরে এসে টিকটক করতে কে বলেছে?
ওহ यार यार ये कितनी औसम है यार।
আচ্ছা, একটা প্রশ্ন করব, বলো তো কোন খাবার টিপে টিপে খায়?
আরে আপু, তোমাদেরও তো জানা উচিত কোন খাবার টিপে টিপে খায়। এত নাচ করার কি প্রয়োজন?
খেলা হবে, খেলা হবে।
কারো অ্যাটিটিউড দেখার টাইম আছে? আমার কি অ্যাটিটিউড কম আছে? জনাব, পরিবারের ছোট মেয়ে আমি, অ্যাটিটিউড আমার রক্তে মিশে আছে।
টিকটকে এত এডিটর দেখার প্রয়োজন নেই আপু। আজকে এখান থেকেই ভিডিও, আপনাদের মাঝে আরও নেক্সট ভালো ভিডিও নিয়ে আসবো। আপনারা সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন।